19 বছর বয়সে তুমি ইউনিভার্সিটিতে প্রবেশ করছো। তোমার এক কোনো বড় ভাই তোমাকে বলছে যে ইউনিভার্সিটি লাইফ একদম চিল, সো তুমি ইউনিভার্সিটি লাইফে চিল করবা এই চিন্তা করেই প্রবেশ করছো। এবং ইউনিভার্সিটি লাইফে তুমি সকাল 8টায় ক্লাসে যাও এবং দুপুর 1টায় বাসায় আসো। বিকালবেলা বন্ধুদের সাথে আড্ডা দাও, রাত্রেবেলা হলে তুমি ফ্রেন্ডদের সাথে আবারও আড্ডা দাও। এভাবে পুরা চিল মুডে তোমার ইউনিভার্সিটি লাইফ চলে যাচ্ছে। তুমি যখন 24 বছর বয়সে ইউনিভার্সিটি লাইফ থেকে বের হবা, তখন দেখবা তোমার সিজিপিএ খারাপ এবং তোমার ভিতরে কোনো স্কিল নাই। মেন হোয়াইল তোমার কোনো এক ফ্রেন্ড ইউনিভার্সিটি লাইফের শুরু থেকেই অনেক বেশি সিনসিয়ার ছিল, নিজেকে অনেক বেশি স্কিল তৈরি করছে। সো সে যখন জব মার্কেটে প্রবেশ করবে তখন তার অনেক স্কিল আছে এবং তার সিজিপিও ভালো, সব জায়গাতে সে বেশি প্রায়োরিটি পাবে। সো তুমি তোমার ইউনিভার্সিটি লাইফে আর কিছুই করো নাই, একজন লেজি পার্সন ছিলা। তোমার ইউনিভার্সিটি লাইফে তুমি তোমার সময়টাকে একদমই নষ্ট করে ফেলছো। সো তোমার বয়স যদি 19 বছর হয়, এখনই সময় তোমার নিজের ফিউচারটাকে প্ল্যান করার। তুমি কি চাও 24 বছর বয়সে তুমি যখন ইউনিভার্সিটি লাইফ থেকে বের হবা তখন নিজেকে একজন আনস্কিল অকম্মা হিসেবে নিজেকে আবিষ্কার করতে? নিশ্চয়ই তুমি চাও না। সো তুমি যদি এই ব্যাপারটা না চাও তাহলে এখনই অবজার্ভ করো যে 24 থেকে 25 বছর বয়সে যারা অনেক বেশি সাকসেসফুল তারা কেন সাকসেসফুল। তুমি যদি খেয়াল করে দেখো তাদের ভিতরে একটা পার্টিকুলার বিষয়ে অনেক হাই স্কিল আছে। একটা পার্টিকুলার বিষয়ে ওই হাই স্কিলকে ব্যবহার করে তারা অর্থ উপার্জন করছে অথবা একটা চাকরিতে তারা অনেক বেশি উচ্চ পর্যায়ে আছে, ফলে তারা অনেক বেশি টাকা উপার্জন করছে এবং তারা সোশ্যালি অনেক বেশি রিকগনাইজড। সো তোমার নিজেকে অ্যানালাইসিস করতে হবে এই মোমেন্টে, নিজের স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটিস এগুলাকে অ্যানালাইসিস করে একটা এমন ফিল্ড খুঁজে বের করো যেই ফিল্ডে তোমার আসলে ইন্টারেস্ট আছে এবং যেই ফিল্ডে কাজ করলে তোমার কাছে কাজকে কাজ না খেলা বলে মনে হয়, তুমি ঘন্টার পর ঘন্টা করতে পারো। সেই একটা জিনিসকে খুঁজে বের করে ওই ওয়ান থিংয়ে তুমি মাস্টারি করো, ওই ওয়ান থিংয়ে তুমি অনেক বেশি স্কিল হও। তুমি একদিনে স্কিল তো হইতে পারবে না, 6 মাস, 1 বছর বা 2 বছর লাগবে ওই একটা জিনিসের উপর অনেক বেশি স্কিল অর্জন করতে। যখন তুমি স্কিল অর্জন করে ফেলবা তখন দেখবা ওই একটা জিনিসকে ব্যবহার করে তুমি তোমার ক্যারিয়ারে অনেক বেশি সাকসেসফুল হচ্ছ। এই জিনিসটাকে বলা হচ্ছে ডিপ ডাইভ করা, একটা জিনিসকে টার্গেট করে ওইটার উপর ডিপ ডাইভ করা। আর টোটালি জার্নিতে তোমার সবচেয়ে বেশি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ডিসিপ্লিন। এমন অনেক সময় আসবে যখন তুমি পারবা না, যখন তোমার মন চাইবে না, যখন তোমার কাজে আগ্রহ থাকবে না, কিন্তু ওই মোমেন্টে তোমাকে চিন্তা করতে হবে যে আমি ওই একটা জিনিসে যেহেতু ডিপ ডাইভ করতে যাচ্ছি, I need to be discipline. একই জিনিস আমাকে প্রতিদিন বারবার মন না চাইলেও করতে হবে। অনেক ক্ষেত্রে তোমাকে ডিমোটিভেট করবে তোমার আশেপাশের এনভায়রনমেন্ট, তারপরেও ওই একটা জিনিসকে ধরে তোমাকে ডিসিপ্লিন থাকতে হবে। তাহলেই তুমি একটা নির্দিষ্ট সময় পর নিজেকে ক্যারিয়ারে অনেক বেশি সাকসেসফুল দেখতে পারবা। তোমার জন্য বেস্ট অফ লাক। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।